আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই সুন্দর শাড়িগুলোর মেটেরিয়ালটা হচ্ছে সুতি মেটেরিয়ালের মধ্যে, খুবই খুবই সুন্দর ব্লকের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে খুব সুন্দর শাড়ি, যেগুলো নিচে দামানি খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। এখানে দেখুন, এখানে আঁচলা প্লাস আপনার বডি সাইডটা। আমাদের এই শাড়িগুলো কিন্তু পিওর টাঙ্গাইল শাড়ি। আমাদের এই সুন্দর শাড়িগুলোর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও হচ্ছে খুব সুন্দর একটা ব্লক প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। বডি সাইডটা, ভেতর সাইডটা প্লাস আঁচলাটা দুইটাই দেখানো হয়েছে খুব সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে। আমাদের এই সুন্দর শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এই টাইপসের শাড়ি পরতে পছন্দ করেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। Chittagong য়ের যে সকল আপুরা রয়েছেন তারা আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের কালেকশনগুলো দেখে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সারা Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো অফার প্রাইসে মিস করতে না চাইলে তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলবেন। নুসরাত বোরকা হাউসে আপনারা পেয়ে যাবেন sari, three piece, tops, বোরকা। আপনারা যদি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করতে না চান তাহলে আমাদের ফেসবুক পেজে follow করে ফেলবেন আমাদের আপডেট ডিজাইনগুলো পাওয়ার জন্য। আমরা বেশিরভাগ প্রোডাক্টের ভিডিও কিন্তু আমরা বাসার মধ্যে করে থাকি, বাট আমরা চেষ্টা করব আউটডোর ইনডোর শ্যুট নেওয়ার জন্য, যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। Chittagong য়ের যে সকল আপুরা আছেন তারা আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি মিস করতে না চান আমাদের আউটলেটে চলে আসবেন। আউটলেট ভিজিট করে আপনারা নিতে পারবেন। আপনারা আমাদের শাড়ি কালেকশন, বোরকা কালেকশন প্রতিটা প্রোডাক্টের প্রাইস কিন্তু মার্কেট যাচাই করতে পারবেন। মার্কেট যাচাই করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টের কিন্তু ছবি আমাদের পেজে দেওয়া থাকে। আমরা চেষ্টা করি আমাদের কোয়ালিটিটা ধরে রাখার জন্য, because আপনারা যাতে স্যাটিসফাই হন সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি। যারা যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।